আপনারা জানেন যে আমরা আজকে 8 তারিখ, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাত্র 2 মাস হয়েছে। তার মধ্যে আমি এই মন্ত্রণালয়ে 1.5 মাসের মতো হয়েছে আমার এই মন্ত্রণালয়ে।
অন্তু আর একটু নিচে করো।
আমি আরও আগে আসতে চেয়েছিলাম, কারণ এটা হচ্ছে মেইন কনসার্ন শিপিং মিনিস্ট্রির সবচেয়ে বড় কনসার্ন আমি মনে করি, সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো এই পোর্টগুলো, চিটাগাং পোর্ট নাম্বার 1, তারপরে আমাদের আছে মংলা পোর্ট, আমাদের আছে একটি নতুন পোর্ট যেটা পায়রা পোর্ট, এবং ডিপসি পোর্ট এটা তৈরি হচ্ছে যেটা মাতারবাড়ি। আমি মাতারবাড়িতে এখনও যাইনি, ইনশাল্লাহ মাতারবাড়িতে যাব, তারপরে মংলা পোর্টে যাব। আমি অলরেডি পায়রা পোর্ট হয়ে আসছি। তো চিটাগাং পোর্ট হচ্ছে আমাদের এখন পর্যন্ত বাংলাদেশের লাইফ লাইন। এই পোর্ট যদি ঠিক মতো না চলে, এই পোর্ট যদি এফিসিয়েন্ট না হয়, এবং এই পোর্টে যে ধরনের একটা অব্যবস্থা ছিল সেটা যদি আস্তে আস্তে দূর না হয়, তাহলে আমাদের ইকোনমিক লাইফ লাইনের মধ্যে অসুবিধা হবে। সেই কারণে আমি গত 3 দিন থেকে, আপনারা জানেন, আমি এই পোর্টেই মোটামুটি ঘোরাঘুরি করতেছি। একদিন গিয়েছিলাম আমাদের মেরিন একাডেমিতে। তো আমি এই পোর্টে এবং এই পোর্টের চেয়ারম্যান আছেন, মেম্বাররা আছেন, সবাই আছেন। আমি সম্পূর্ণ ব্রিফিং নিয়েছি, 5 ঘন্টার ব্রিফিং। তার আগে আপনারা ছিলেন বিএসসি ব্রিফিংয়ে প্রায় 2-3 ঘন্টা, সেখানে বিএসসি সম্বন্ধে কথা বলেছি, ওটা আর আমি রিপিট করব না। চিটাগাং এই পোর্টের এ পর্যন্ত যে ব্যবস্থা আমি দেখেছি, আমি এইমাত্র একটা জাহাজে উঠলাম, ওখানে জাহাজের ক্যাপ্টেনের সাথে কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম যে আউটার অ্যাঙ্করেজে সে কয়দিন দেরি করেছে, সে আমাকে বললো 3 ডেজ, আর এখানে লাগবে হয়তো আনাদার 3 ডেজ। এগুলো যেহেতু এগুলো ম্যানুয়ালি আনলোড হচ্ছে, আমরা যদি অটোমেশন করতে পারি তাহলে এই লোডিং টাইমটা কমে যাবে। সেটা আমি চেয়ারম্যান মহোদয়কে বলেছি এবং ওনারা কাজ করছেন অটোমেশনের জন্য। এবং যে পোর্ট, যে জাহাজের ক্যাপ্টেন যেটা আমাকে বললেন যে তার মানে হয়তো 6 দিনের মধ্যে এই জাহাজ ফ্রি হয়ে যাবে টু লিভ। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আবার আরেকটি বিষয় আছে যেটা আপনারা জানেন, জোয়ার ভাটা। জোয়ার না হওয়া পর্যন্ত একটি জাহাজ এখান থেকে বেরোতে পারে না, ভাটাতে বের হয় না, সেই জন্য আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আর জোয়ার আপনারা জানেন মোটামুটি দিনে দুবার, 24 ঘন্টা দুবার হয়, আবার রাতে হয়, একবার দুপুরের দিকে হয়। এটা আমাদের তো সমস্ত নদী সমস্ত কিছুই একই অবস্থা। তো যেটা আমি লক্ষ্য করেছি যে কমপ্লেনটা ছিল যে পোর্টে আসলে 8 দিন, 10 দিন, 15 দিন আউটার অ্যাঙ্করেজে বসে থাকে, সেই অবস্থা থেকে অনেকখানি ইমপ্রুভ হয়েছে। তো তার মানে এই না যে একেবারে আমরা we are satisfied. আমরা যদি অটোমেশন করি তাহলে লোডিং আনলোডিং এর সময় আরও কমবে। দ্বিতীয় জিনিস যেটা আমি অবজার্ভ করলাম, অনেক কিছুই অবজার্ভ করেছি, সেগুলো তাই এখানে ডিটেল বলা যাবে না। এই পোর্টের আপনারা অব্যবস্থার কারণ বলেন, এই পোর্ট একা কিন্তু এর জন্য দায়ী নয়। এইখানে 20 বছরের কন্টেইনার পড়ে আছে, 20 ইয়ার্স, এই 20 বছরের কন্টেইনার পড়ে আছে। এইমাত্র আমি দেখলাম যে গাড়ি পড়ে আছে, গত 12-14 বছর থেকে গাড়ি পড়ে আছে। এইগুলো নিলাম করার কাজ হচ্ছে এনবিআর এর। এবং এনবিআর এর কি জানি না, আমি এখনো ওনার সাথে কথা বলিনি, ওদের কি সমস্যাটা কি, ওনাদের সমস্যা কি, এই 60% 40% কি আমাকে এখান থেকে বললো না, I have to understand from NBR. এই পোর্ট স্পেস যদি অকুপেশনে থাকে এরকমভাবে, তাহলে এই পোর্টের কার্যকারিতা কিভাবে বাড়বে সেটাও তো যখন আপনারা রিপোর্ট করেন, আপনারা এটা রিপোর্ট করবেন। আপনি শুধু পোর্ট হলে তো হবে না, কাস্টমস দেরি করে, এনবিআর এই জিনিসগুলো পড়ে আছে। একটা আইন, যে আইনটা আমাকে বলতে হবে কেন, ওনারাই তো অ্যামেন্ড করতে পারেন, কিন্তু আজকে বহু বছর থেকে এই আইনে চলছে। এখন দেখেন যে 20 বছর হয়ে গেছে, আবার 22 ইয়ার্স এই কন্টেনারগুলো পড়ে আছে, এগুলো নিলাম করার কথা। তারপরে গাড়ি পড়ে আছে 12 বছর 13 বছর, এগুলো নিলাম করার কথা। কারণ আপনি যদি পোর্টে জায়গা খালি না করেন তাহলে এত যে কন্টেনারগুলো আসতেছে এগুলো আমরা রাখবো কোথায়? তো আমি নোট করিয়েছি, ফিরে গেলে আমি এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলবো। যদি প্রয়োজন হয় তাহলে আপনার আইনটা পরিবর্তন করতে হবে, কারণ এই পোর্টকে ফ্রি করতে হবে। এখন একজন জিনিসপত্র এনে দেখে ফেলাতে চলে যায়, জানি না কেন, গাড়ি ইম্পোর্ট করার পর তারা গাড়ি নেয়। এই গাড়িগুলো এখন এমন অবস্থা আছে যে এগুলো কোনো কাজেও আসবে না, অকেজো হয়ে যাবে। তো এইটা একটা বড় প্রবলেম। দ্বিতীয় প্রবলেম যেটা আমি দেখলাম যে আমরা সব কিছু এইখানে খুলি, স্ক্যানার লাগানো আছে, কিন্তু কাস্টমস যেহেতু ওই বাইরে যে ডকগুলো আছে সেই জায়গাতে যায় না, যেখানে গিয়ে তারা পুরো খুলে ফেললে এখানে কনজেশনটা কম হয়। তারা কেন যায় না আমি জানি না, এখন কথা বলবো তাদের সাথে। তো আমি যে মোদ্দা কথাটা বলছিলাম যে আমি পুরো দেখার পরে আমার যেটা মনে হলো যে পোর্টে শুধু পোর্ট অথরিটি না, পোর্ট অথরিটির মধ্যে আরও অনেক এজেন্সি আছে যাদেরকে কাজ করতে হবে। তারা যদি কাজ না করে তাহলে পোর্ট অথরিটি একা, আপনারা যদি বলেন যে পোর্টে কনজেশন আছে, পোর্টে দেরি হয়, দেরি এবং কনজেশন হওয়ার অন্যতম কারণ।
তারপরে যেটা বললাম, অটোমেশন আমরা বলেছি, ইনশাল্লাহ প্ল্যান করছি যাতে এটা টোটালি অটোমেশন হয়। আমাদের কাছে ইনভেস্টমেন্টের জন্য লোক আছে, বিদেশিরা, তারা করতে চায়, অটোমেশনে কাজ করতে চায়। তো এটা গেল চিটাগং পোর্টের কথা। আমরা চিটাগং পোর্টে যেটা দেখলাম, এটা আমি এর ফাঁকে বে টার্মিনালের প্রপোজাল জায়গাগুলো দেখে আসছি, এটা সম্বন্ধে আমি জেনেছি। আমি এখন বে টার্মিনাল সম্বন্ধে এই মুহূর্তে কোনো কিছু বলবো না, খারাপ কি ভালো, আমি এর মধ্যে কোনো আপাত দৃষ্টিতে আমি কোনো সমস্যা দেখছি না বে টার্মিনালে। এখানে ইনভেস্টমেন্ট আসছে, বিদেশি ইনভেস্টমেন্ট আমার কাছে বসে আছে, ওয়ার্ল্ড ব্যাংকও বসে আছে এটার জন্য। আর এটা আমি বলেছি যে এটা আবার আমরা একটা ডিটেল প্রেজেন্টেশন ওরা দেবেন মন্ত্রণালয় ডিটেল প্রেজেন্টেশনের পরে আমরা যারা আরও লোকজন আছে যারা স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলবো। এবং এটা যেটা আমি ব্রিফিং তাদের কাছ থেকে পেলাম, এটা হচ্ছে যে এটা যদি হয় তাহলে হয়তো আগামী বেশ কিছু বছর পরে এই পোর্টের যে সম্ভাবনা আছে, আরও যে আমাদের দিন দিন এক্সপোর্ট বাড়ছে, ইম্পোর্ট বাড়ছে, এগুলো হ্যান্ডেল করতে সুবিধা হবে। এখানে ফরেন ইনভেস্টমেন্ট আসছে, আর ফরেন ইনভেস্টমেন্ট আপনারা জানেন আমাদের দরকার। এর মধ্যে আমি আরেকটি পোর্ট, আরেকটি ইয়ার্ড দেখে আসলাম, যেটা এখন পুরোপুরি হ্যান্ডেল করছে RSGT, যেখানে সৌদি আরেবিয়া, তারপরে নেদারল্যান্ড, আরও কয়েকটি তিন চারটে দেশ মিলে তারা ইনভেস্ট করেছে। এখন আমরা যদি এই ইনভেস্টমেন্টে কেন হলো, কি হলো, না হলো, হলো না, সেখানে পোর্টেরও কিছু অবদান আছে। ইনভেস্টমেন্টকে যদি আমরা নিরুৎসাহিত করি তাহলে আমাদের এইসব ডেভেলপমেন্টে খুব আমরা লোকজন আসতেছে বাইরের থেকে, আমরা এখন বলছি যে এখন তো তোমাদের ওই অসুবিধা নাই যে দাঁড়ে দাঁড়িয়ে পয়সা দিয়ে আসতে হবে। Therefore investment is a must. এবং যেটাকে আমরা বলি FDI, সেটা নিশ্চয়ই, কিন্তু আমরা আমাদের ইন্টারেস্ট ছাড়া কোনো FDI দিচ্ছি না। আমি পুরোটা শুনে আসলাম যে how much port earn করছে সেখান থেকে, পোর্ট সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট কিন্তু আর্ন করছে সেখান থেকে। ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া। ধন্যবাদ, ধন্যবাদ ইলেকট্রনিক।